প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি চার পয়েন্ট একের আমরা গতদিন কিছু অঙ্কের সমাধান করেছি। তবে আমি এখানে সংখ্যার অঙ্ক যেমন ট নম্বর একশো আট, ঠ নম্বরে ছয়শো ছয়, এগুলো এমনভাবে করেছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার মনে হয় যে তোমরা আমার মতো কোটি কোটি নিয়মেই অঙ্কগুলো করতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, বর্গীয় জ নম্বর অঙ্কে অনেক শিক্ষার্থী সমস্যাবাদ মনে করে, কোনো সমস্যা নেই, আমি অঙ্কটা এখনই সমাধান করিয়ে দেখাবো। শিক্ষার্থী বন্ধুরা, আমি অঙ্কটা এই মুহূর্তে তুলেছি। অঙ্কটি হচ্ছে মাইনাস এক্স এবং মাইনাস ওয়াই। যেহেতু এটি বইয়ে বলছে বর্গ নির্ণয় করো সূত্রের সাহায্যে, তো আমি গত দুটি টিউটোরিয়ালে সূত্র দুটি লিখেছি এবং সূত্র দুটি প্রমাণ করেও দেখেছি। তো আমাদের তোমাদেরকে একটু সূত্র দুটি আমি আবার পুনরায় লিখে দেখাই। শিক্ষার্থী বন্ধুরা দেখো, A plus B whole square সমান A square plus two A B plus B square. এবং আরেকটি সূত্র হচ্ছে, আমি মোবাইলের ডিসপ্লে দেখে লিখছি তো আমার লিখতে একটু সমস্যা হচ্ছে, এ মাইনাস হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square. আমি এই দুটি সূত্র গতদিন দুটি টিউটোরিয়ালে প্রতিপাদন করে দেখেছি, আশা করি তোমাদের সকলে ভালো লেগেছে। তো এখানে আমরা এই অঙ্কটি করার ক্ষেত্রে প্রথমে ছাত্রদের আমি দুটি নিয়মে অঙ্কটি করাবো এবং তোমাদের সব কিছু বেসিক ক্লিয়ার করে অঙ্কটি সুন্দরভাবে আমি করাবো। তোমরা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। যেহেতু বলতেছে এটি একটি বর্গ নির্ণয়, তো সেক্ষেত্রে আমরা বর্গ নির্ণয় করার জন্য স্কোয়ার দেব। স্কোয়ারের বাংলা হচ্ছে বর্গ। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, এখানে মাইনাস এক্স মাইনাস ওয়াই, এখানে এ মাইনাস বি, এ এবং বি ধরার বিষয়, এটা একটি এটা একটি হচ্ছে অক্ষর, এটা একটি অক্ষর। তো এটাকে যদি আমরা যেহেতু মাইনাস আছে দুটার আগে, যদি মাইনাস কমন নিয়ে করি সেক্ষেত্রেও আমরা অঙ্কটি করতে পারি, তবে মাইনাস কমন না নিয়েও আবার অঙ্কটি করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি মাইনাস কমন নিয়ে যেটা সকল শিক্ষার্থী আর কি সহজে ওইটাই করতে চাই সেটা একটু দেখাই। যদি মাইনাস আমরা যদি কমন নিই, তো এক্ষেত্রে আমরা যেটা কমন নিই, কমন নেওয়ার ফলে কি হয়, কমন নেওয়ার ফলে যেটা কমন যায়, কমন নেওয়ার নিয়ম তোমরা দেখো, আমি পূর্বের টিউটোরিয়ালে কমন নেওয়ার বিষয়ে মনে হয় দেখিয়েছিলাম। তো আজকের অঙ্কে আর কি ক্লাস এইটে যেহেতু উঠে গেছে, কমন নেওয়ার বিষয়টি এখন সেভাবে দেখাচ্ছে না। তো এটা কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস হয়, তখন এটা প্লাস এক্স বা এ প্লাস দেওয়া লাগে না, তখন এক্স হবে। আবার মাইনাসে মাইনাসে প্লাস, তখন হবে ওয়াই।
আর এবার স্কোয়ারের জন্য স্কোয়ার দেব। তবে এখানে দেখো গুরুত্বপূর্ণ বিষয়, এটা একটি সুন্দর বেসিক ক্লিয়ার করে নাও তোমরা। এখানে দেখো যে মাইনাস, এখানে যদি আমি স্কোয়ার দিই এখানে, তাহলে কি বোঝাবে? মাইনাস এক্স প্লাস ওয়াই এর ওপর হোল স্কোয়ার বোঝাবে, কিন্তু মাইনাসের ওপর বোঝাবে না। সেজন্য আমাদের স্কোয়ার তো সবার ওপর, এক্ষেত্রে আমাদের একটি সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে হোল স্কোয়ার। তবে আমার লিখতে একটু সমস্যা হচ্ছে আর কি। এখানে দেখো মাইনাসকে যদি স্কোয়ার করা যায়, আমি গতদিন স্কোয়ার মানে সুন্দরভাবে বুঝিয়েছি, যেমন টু স্কোয়ার মানে কি টু ইন্টু টু, তো এটা মাইনাসের উপর স্কোয়ার মানে কি মাইনাস ইন্টু মাইনাস, তো মাইনাসে মাইনাসে কি হয় আমরা শিখেছি সে প্লাস, তো এই মাইনাসটি তখন মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে স্কোয়ার করলে, এই জন্য বাই প্লাস তো দেওয়া লাগে না, জাস্ট আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়াই এর উপর হোল স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন নিশ্চয়ই অঙ্কটি তোমাদের কাছে অনেক সহজ হয়ে গেছে এবং তোমরা সকলেই করতে পারবা আশা করি। তবে অঙ্কটি আমি দেখো সুন্দরভাবে তোমাদের করে দেখাচ্ছি। তখন এটা আমাদের এ, এটা বি, এটা বি। তো প্রথমে আমাদের সূত্র কি হবে, এটা দেখো A plus B whole square সূত্র পড়ছে, কি সূত্র পড়ছে? এ প্লাস বি হোল স্কোয়ারে। সূত্রটা কি? A square plus two A B plus B square. তো এক্ষেত্রে আমরা যদি এ মানে তো এক্স, তাহলে কি, তাহলে X square plus two into A মানে টু এ বি, তাহলে ইন্টু এ মানে এক্স, বি মানে ওয়াই, প্লাস বি স্কোয়ার মানে ওয়াই এর উপর স্কোয়ার। তো সেক্ষেত্রে আমরা পাবো অঙ্কটির X square plus two X Y যদি গুণ করি আমরা একসাথে লিখতে পারি two X Y plus Y square. This is the answer. সুন্দরভাবে অঙ্কটি আমরা সমাধান করে ফেললাম। এর এক্ষেত্রে অঙ্কটি সমাধানের ক্ষেত্রে আমার মনে হয় না যে আর কারোর সমস্যা আছে। তবে অঙ্কটা আমি আরেকটি নিয়মে করে দেখি, তোমাদের সেটাও সুন্দরভাবে বুঝে নেবে আর কি, অনেক কিছু বেসিক ক্লিয়ার হবে এর দ্বারা। অঙ্ক নিয়ে আমাদের কোনো ভয় নেই, যেভাবে অঙ্ক থাকুক না কেন অঙ্ক আমরা সমাধান করে ফেলবই। তো আমি আরেকটি নিয়মে করে দেখাই। অঙ্কটা যদি আমরা পুনরায় আবার তুলি, মাইনাস এক্স মাইনাস ওয়াই, দেখো তো এই অঙ্কটা আমরা চাচ্ছি এখানে আমি মাইনাস বা প্লাস কিছুই ধরো যে কমন নেব না। তো সেক্ষেত্রে এখানে এই এক্স এক্সকে যদি আমি এটা মাইনাস মাইনাস এক্সকে পুরা যদি আমি এ ধরি আর এটাকে বি ধরবো, মাঝখানে কি মাইনাস। তো আমরা এই অঙ্কটি যেখানে করলাম আমরা দেখতে পাচ্ছি যে প্লাসের সূত্র ধরে করেছি এ প্লাস বি হোল স্কোয়ারের প্লাস দিয়ে মাঝখানে, কিন্তু এই অঙ্কটি আমরা মাঝখানে মাইনাস নিয়েও সমাধান করে ফেলবো, নো চিন্তা, জাস্ট নিয়ম মেনে আমরা অঙ্ক করে যাব, কোনো সমস্যা নেই। তো এক্ষেত্রে আমরা মাইনাস কমন নিলে না নিলে এটা তো মাইনাস মাঝখানে তখন আমরা এ মাইনাস হোল স্কোয়ারের সূত্র ফেলবো, কিন্তু সেক্ষেত্রে এ মানে কিন্তু আমাদের মাইনাস এক্স, শুধু এক্স নয়। অথবা যদি আমরা মাইনাস ওয়াই ওয়াইকেও বি নিয়ে করতে পারি সেক্ষেত্রে প্লাস নিলে সেটা আলাদা বিষয়। আসলে অঙ্ক অনেকভাবে করা যায়, যদি বুঝতে পারো তুমি, নিয়মগুলো জানা থাকলে অনেকভাবে করা যায়। দেখো মাইনাস এক্সকে আমরা এখানে এ ধরবো, তাহলে সূত্রে আমাদের কি পড়বে, যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে সেক্ষেত্রে আমরা স্কোয়ার তো দেবো, যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে সেহেতু এটা স্কোয়ার দিলাম। এবার দেখো আমরা এ মানে আমরা ধরবো মাইনাস এক্সকে এ, বি মানে ওয়াই, তাহলে আমরা সূত্র আসবে আমাদের এ মাইনাস হোল স্কোয়ার, যার সূত্র হবে A square minus two A B, এখানে কিন্তু minus two A B plus B square. তাহলে আমাদের প্রথমে আসবে এ স্কোয়ার, এ মানে কি আমাদের মাইনাস এক্স, ভালো করে খেয়াল করো এ মানে কিন্তু শুধু এক্স নয়, মাইনাস এক্স, তাহলে এ স্কোয়ার, তারপরে সূত্রে আসবে two into A two A B, তাহলে ইন্টু এ, এ মানে কি মাইনাস এক্স, মাইনাস তার কারণে এটি ব্র্যাকেট আমরা ঘিরে দিতে পারি, ইন্টু কি টু এ বি, বি মানে কি ওয়াই, এখানে কিন্তু শুধু বি মানে কিন্তু শুধু মাইনাস ওয়াই নাই, কিন্তু শুধু ওয়াই, যেহেতু এটা এই মাইনাস টুতে সূত্রের মাইনাস যেটা আমরা ব্যবহার করছি এ মাইনাস বি হোল স্কোয়ারের জন্য, এই মাইনাস এটা কিন্তু আমাদের সূত্রের মাইনাস হিসেবে আমরা এটা ব্যবহার করতেছি, সেজন্য এটা কিন্তু মাইনাস ওয়াই হবে না, কিন্তু এক্সকে আমরা ব্যবহার করছি এ হিসাবে মাইনাস এক্স সহ এ হিসাবে মাইনাস এক্স। এবার তোমরা খেয়াল করো টু এ বি দিলাম, এবার প্লাস বি স্কোয়ার মানে ওয়াই এর উপর স্কোয়ার, এভাবে দিতে পারি, একবারে লিখে দিতে পারতাম। এবার দেখো যদি ক্যালকুলেশন করি, আমি পূর্বে শিখেছি মাইনাসের উপর স্কোয়ার করলে সেটা প্লাস হয়ে যায়, বাইরে প্লাস তো দেওয়া লাগে না, তো এক্সের উপর স্কোয়ার করলে কি হয় এক্স স্কোয়ার। এখানে দেখো গুণ করার ক্ষেত্রে আমরা টুর আর কোনো সংখ্যা নেই, আমরা টু লিখতে পারি, কিন্তু চিহ্নের ক্ষেত্রে একটু খেয়াল করি, যেহেতু এখানে মাইনাস এক্স আছে, মাইনাস এবং এই মাইনাস গুণ হয়ে মাইনাসে মাইনাসে প্লাস হবে, মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স ওয়াই গুণ করলে একসাথে আমরা এক্স ওয়াই লিখতে পারি। এগুলো আমি গত টিউটোরিয়ালে সুন্দরভাবে বুঝিয়েছি কীভাবে কখন করা যায়, অনেক ভালো লাগবে। ক্লাস এসএসসি পাস করার পরে অনেক ছাত্র সেগুলো বোঝেন, আমি গত দুটি টিউটোরিয়ালে অনেক বেসিক ক্লিয়ার বুঝিয়েছি। তো এবার প্লাস ওয়াই স্কোয়ারকে স্কোয়ার করলে ওয়াই কে স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার, এখানে আমরা যে উত্তরটা পেলাম X square plus two X Y plus Y square. যদি আমরা পূর্বের টিউটোরিয়ালের দিকে যদি খেয়াল করি, পূর্বের অঙ্কের দিকে যদি খেয়াল করি, সেটার উত্তর X square plus two X Y plus Y square. আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমাদের খুবই ভালো লাগলো। এই অঙ্কটা আমরা এইভাবেও সমাধান করে ফেলতে পারলাম, আরও অন্যভাবে করা যেত, আমি সেদিকে যাব না। মূল বিষয় হচ্ছে আমাদের অঙ্কের অবশ্যই সকলের বেসিক ক্লিয়ার করতে হবে। বেসিক ক্লিয়ার করলে আমরা যেভাবে হোক না কেন অঙ্কের সমাধান করে ফেলবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই অঙ্কের টিউটোরিয়ালটি শেষ করছি। সামনে আমি আর আর টিউটোরিয়াল দেব, তো সে অপেক্ষায় সকালে ভালো থাকুন। আর আমি এই মুহূর্তে ঢাকায় থাকি, তো আমার যোগাযোগের জন্য নাম্বার হচ্ছে zero one seven nine eight seven five zero six seven five. তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।